আই যাব আপনারা হাইলাখান দিতাস আমরা খানো হত্যা হ্যাঁ আমরা খানো আল্লাহ হেফাজত করক হ্যাঁ শ্রীভূমি বুধ আমরা আসামর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় প্রথম আয়া লাগছে আসামের মাঝে যে করিমগঞ্জ জেলার বহুত পুরানা নাম করিমগঞ্জে বদলাইয়া তাই শ্রীভূমি দিচ্ছ তাই বলিয়া আমি তান হাঁসে জুড়ালু আবেদন করিয়া অনুরোধ করিয়া যে আপনি একজন জ্ঞানী ব্যক্তি আপনি এক আসামর মালিক না। ভারতের মাঝে যত স্টেট আছে স্টেটের মাঝে যত মুখ্যমন্ত্রী আছে এর মধ্যে কয়েক জনের মাঝে স্কয়ার হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমার বিনম্র অনুরোধ যে আপনি দয়া করিয়া এই হরিমগঞ্জ ডিস্ট্রিক্টর নাম শ্রীভূমি না যে নামটা আসলো ও নামটা আবার আপনি জায়গা দিলা কুয়া কারণ আল্লাহ আপনারে বালা ঘর বলা না কই আল্লাহ ও যাতর নাম আল্লাহ আল্লাহ যদি চায় সেকেন্ডে বাদশাহ সেকেন্ডে ফকির আল্লাহ বানাইতে পারবা ঠিক আছে না আপনারা এই মত আছে নি আজ আমি হাইলাকান্দি জেলা বিলভার রাঙ্গাউটি ওয়াজর মফিল আমি আবেদন করিয়ার আপনারা সারারে লিয়া যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় স্যার জ্ঞানী মানু বুঝদার তাইন তাই হয়তো এটা কোন বেভাগ্য ভরিয়া একটা কিতা হইলে বুঝতে পাই এর কারণে আল্লাহ তানে ফুরা বুঝ বুঝার ই চমুজাল্লায় দেউক আকল দেউক আর আবার কোয়া যে এটা আপনার করিমগঞ্জ জেলা জায়গা রয়েছে বল রয়েছে কারণ এক এক জায়গা মানুষ একজন এক বাড়িতে দুলি আর এক বাড়িতে গেলে মানুষের বহুত ক্ষতি হয়ে যায় ক্ষতি হল মানুষের বহুত সমস্যা থাকব এর কারণে অনুরোধ করি আর আমি যে তাইন দয়া করিয়া এই করিমগঞ্জ জেলার নামটা তাইন আবার পুনরায় ঘাত রাখি দেখা হরিমগঞ্জ জেলার কোনো অসুবিধা হইতো না বরং তান আরও লাভ হইব তান আরো হইব মানুষের দোয়াও করবা হলো না মানুষের দোয়া করবা কারণ তান লাগে বহু মানুষের দোয়া করছে আজকাল সমাজও মদ মদ বাড়িছে সুদ বাড়িছে জুয়া বাড়িছে বাড়িছে পাবজি বাড়িছে তাইন পদক্ষেপ লি সুদর বেআরে পদক্ষেপ লইস তাহলে ধন্যবাদ দিছি কিন্তু আইজ আমি অনুরোধ করিয়া যে আসনে বুঝদার মানুষ আপনি আবার এখন বুঝিয়া করিমগঞ্জ জেলার করিমগঞ্জ জেলায় নামকরণ করিলা কোনো অসুবিধা না ঠিক আছে নাই সুদর সুদর্ভাজ করলে ফোন করে হিঠা খরচ কিতা ইটা আর কোনো আওয়াজ পুরানো নাইনি ভাই যাই ঠায় কেন আসিও না আরে উল্লাই এনে খালি হে কারণ তার তো জলে বাগে বেরিয়া হে হে করতেও পারে না হ্যাঁ কোনো ব্যথার ক্ষমতা আছে নি হকলে হে হে করতে না ইয়ার ডাইস ওর ভাই রাগ করি না মানুষ আস্তা মাতি আর জ্বালায় জলিয়া দুঃখ লাগে কর হ্যাঁ ইচ্ছা আসল ও রায় সাড়ে দশটার বাদে যদি কিছু গোয়ামরি আনি না ভেসিঞ্জার অনেক বই মাছ না আর গোয়ামী আনি আছে না নি আমার বুঝরি গেল আমার করেন শরীফের মধ্যে ফরমাইল ফাল্লিয়া বহেকু কালিলিয়া বাকু কাজীরা বেশি বেশি করি খান্দিতাম যদি নাই না তে খান্দনেলা খান বাপ করতাম ওলা চকুত খাইতাম সিয়াজ ফিয়াজ সিয়াজ দিনা এমনে খান্দিতায় দিল মন তন মন বরিয়া খান্দিতায় জীবনের গুণারে সামনে রাখতায় মনে করতায় যে আমি এখন ও মাটিত আছি আমার দারক কবর নিছে আমি চক মুজিলেও কবর যাই আর কে ও বন্দায় খান্দি দিলি আল্লাহ বন্দার ঘুরে খুশ রাজি সুবাহান আল্লাহ করি আসিতাম হাসা দাঁত করিয়া হাসি না টস্কি আসি দিতা যেটার নাম হইল গুয়া মরিয়াছেন গুয়া মরিয়া আনি দিতা আল্লাহর হবি বাকালি সালাত সালামে যখন মুস্কি আসি দিতা তখন নবীজি মক করে। ভিতর তনে দাঁত মোবার কর মাজে তনে লোরে আলো রয়ে যাই তখন সুবাহান আল্লাহ

ই নবী সদা সর্বদা সর্বাবস্থায় আল্লাহ নবীরে সম্মানী নবী বানাইলা জমিনের মধ্যে একজন নাই দুইজন নাই একশো নাই দুইশ নাই এক লক্ষ তেইশ হাজার নদনীরা লম্বই জল লবি কিন্তু আমার নবীরে যে মর মসজিদা যে ভরিমান সম্মান আল্লাহ দিয়া দিছই অন্য কোন নবীন আমার নবী নাম কিন্তু মোহাম্মদ খালি নাই আমার নবীর লোক ইমামুল মুরসালী এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী অফলরি আমার নবীর লোক বই লোক আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ নবী আমার নবীর ভরে জমিন কোনো নবী আই শুনলাম আর কালকা মতো রাগ পর্যন্ত এই জমিন কোনো নবী আই টানায় আমার নবীর নাম হইল সাবিউল মুসনাবিন কামতর ময়দান হাসরের ময়দান সমস্ত নবী জবান একটা শব্দ বাইরে নামছি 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 আমরা সাধারণ মানুষ আমরা জবানে দিই সেই শব্দটা বাইরে হব নবী অকল জবানের দিই সেই শব্দ বাইরেইবে কিন্তু একজন নবী আসনে এই নবীর কামদর ময়দানো জবান মোবারকে দি একটা শব্দ বাইরেইব রব্বি হাবলি উম্মতে উম্মতে আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতে আপনি মোলায় মাফ করিয়া দে এই নবীর لقب কি দা বলে সাইয়দুল কাউলাই এই নবীর لقب হইলো রাহমাতাল আলামিন আমার নবী শুধু খালি হাইলাকান্দি জেলার জন্য রহমত ওลানি না আমার বুজুর এসের জন্য এক একটা এলাকার জন্য একটা কৌমের জন্য এক একটা রাষ্ট্রের জন্য আমার নবীর আল্লাহ জমিন হাটাই ছিলনি না এক একজন নবীরে আল্লাহ এক একটা কৌমর জন্য রাষ্ট্রর জন্য আল্লাহ নবী হিসাবে বানাইছেন কিন্তু আমার নবীরে কোনো রাষ্ট্রর জন্য নাই কোনো এলাকার জন্য নাই আল্লাহ রব্বুল আলমিনে তামাম পৃথিবীর জন্য আমার নবীর নবী হিসাবে বানাইলা হযরত শুয়াইব আলাইহিস সালাম রে আল্লাহ কিন জায়গার মধ্যে এক এক দেশের জন্য আল্লাহ নবী বালাই হটাইলা কিন্তু আমার নবীরে আল্লাহ तमाम পৃথিবীর জন্য রাহমাতুল লিল বালাই হটাইলা ফাটাইলা আল্লাহ ওমা আরসালনাকা ইল্লা ইল আলামিন আল্লাহই فرمایا আমার হবি আপনারে तमाम পৃথিবীর জন্য রহমত হিসাবে বানাই ফাটাইলাম রসুল্লাহ মুসলমানের জন্য রহমত অন্যান্য ধর্ম বলি মানুষ যারা তাদের জন্য আমার নবী রহমত আমার নবী গাছের জন্য রহমত আমার নবী মাসের জন্য রহমত কলকায় লান আঠারো হাজার মকল কাদা সমান জমিন চন্দ্র সূর্য গ্রহণ নক্ষত্র যা কিছু আছে রে সমস্ত জন্য আমার নবীর আল্লাহ রহমত বানাইলা সুবান এর জন্য আমার বুজুর্গ হজরতের সোহাইব আলাই সালামের জন্য বি সোহাইব

تمام পৃথিবীর জন্য নাই আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে فرمায় ওয়া ইলা মাদইয়ান আখাহুম শুআইবা اللہ মাদানবাসীদের জন্য হযরতে শুআইব আলাইহিস সালামের নবী বানাই ফাটাইলা সুবহানাল্লাহ আরেকজন নবী নবীর নাম হলো হযরতে সালেহ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে فرمায় ও ইলা সামুদা আখাহুম সালেহ আল্লাহ সামুদ জাতির জন্য সামুদ গোষ্ঠীর জন্য হজরত সালি আলাই সালাম রে নবী বানাইলা সুবান তাহলে বুঝা গেল ই নবী সম্মানী নবী ই নবীর উম্মদ যারা এরাও সম্মানী সকা সুবাহান আল্লাহ কেয়ামত একদিন ওই বোনানি সাহ বকল মাতুন না আমরা জমিনো আসি একদিন আমরা মর্মনানি খে খে মরতাম না তোর তুলো মাসাল্লা হেফাজত কর আমার এক বাইতে তো জুস আছে মরবা বুঝবাইনি কিছু গুমর বা বাইছে কারণ তাও দেয় না বুধবাই আওয়াজটা তোলা বাড়াই বাইনি বক্স বাই অপারেটার বাই বক্স আওয়াজটা বাড়াও কারণ পিছনে মানুষে আরাম পাইত না আমারও বেশ ভালো লাগে না কারণ মাইকে যত সময় ঠাস ঠাস করবো ওয়াস ঠিক আছে আর মাইকে ঠানিলে বেড়া লাগে এ কদিন তনে রেগুলার বুধ বুধই তো যাও উপস্থিত হাজিরিন আমরা জমিনও আছি একদিন আমরা মারা যাইমু অন্ধকার কবরও যাইমো কামত হইব আল্লাহ কামত সংগঠিত করবা আমরা তনে উঠিম হাসর ময়দানে যাইমো কামতর দিন সর্বপ্রথম তনে যে ব্যক্তি উঠি আমার হিনকে আল্লাহর হবি সল্লাল্লাহ সাল্লামে ফৰ মাইন আনা সাঈদ উলিদ আদম ইয়াও মাল কেয়ামা কেয়ামাতুৰ ময়দান সর্বপ্রথম আদম সন্তানের মধ্যে থলে আমাৰ নবীৰ তবৰ চৰী থনে উঠিবা ভওনা সুবাহান আল্লাহ তে আমি আগে মাথো আছলাম আমরা জমিন আল্লাহৰে দৰাইতাম আল্লাহরে বয় কর্তা মোলানুহান না তাকো হে মানব গল হে মানব জাত হল ও দুনিয়াবাসী মানুষ হল ই জমিনও তুমি তাই আমি আল্লাহরে ডরাও আমি আল্লাহরে বয় কর ইয়া আয়ুহান না সুত্তাকুবা কুমুল্লা জি ওয়াহিদা আমার বুজুরগ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন হে দুনিয়াবাসী মানুষ হল জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও আমি আল্লাহারে পয় করেনে আমি মনি রব্বুলালিনে এই জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নভ আমি আল্লাহে পয়দা করলাম এই নভরা ধর আমরা সারার বাবা হজরত আদম আলি সালাম এর কারণে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় এই নইলা হজৰত আদম আলাইহি চলাম হোক মহান আল্লাহ আমার বুজুরগণ হজৰত আদম আলাই চলাম আল্লাহ মানিলাক হজৰত আদম আলাই চলাম বানানিৰ ভৰে দেখা যায় আদম আলাহি চাললাম এখা এ খা বুৰা লাগে বুৰা লাগে নানানী আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফৰ্মাই ওয়া খালা কামিনহা যাওঁ জাহা বস্বামিন আল্লাহ ৰব্দুল আল্লা মানে এক লফস তলে আর এক লফস রিয়াল্লাই পয়দা করলা এন খে বলে আমরা সারার মা হজরতে হাওয়ালাই হাসালাম হওয়া সুবান আমার আল্লাহ ফরমাইল ও দুনিয়াবাসী মানুষ সকল আমি আল্লাহ সর্বপ্রথম জমিনের মধ্যে একটা নবসরে পয়দা করলাম হজরতে আদম আলাই সালাম আদম তনে আমি আর একটা নবস বানাইলাম এ নাম সালাম হইল হজরতে হাওয়া আলাইহা সালাম ও বাসা মিন হুমা এই দুজনের মাধ্যমে রিজালান কাসিরাও আনিসা আমি আল্লাহ জমিনের মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম সুবহানাল্লাহ এর জন্য বাইরে জওয়ান আমরা জমিনের মধ্যে আল্লাহর ডরাইতাম যে বন্দায় আল্লাহ দরাই বন্দাই জমিনের মধ্যে কোনো সময় গুনার কাম করে না করে নি যে বন্ধাই জমি বন্ধাই জমিনায় মা বাবার খেদমত মা বাবার সেবা করব বাইর হক আদায় করব বনির হক জমিন আদায় করবো ফকির যারা আস তাদের সঙ্গে বন্ধায় জমিন ভালো ব্যবহার করব কোন কারণে বন্দায় ডরাইব আমি একদিন আমি দুনিয়া তলি বিদায় ম

আল্লাহ রব্বুল আলমিনে ফরমাইল আমার বন্ধবান দিয়ে খোল আমি আল্লাহ জমিনের মধ্যে মাটি দিয়ে তোমরা রে বানাইলাম মিনহা খালাক না কম আমি আল্লাহ মাটি দিয়ে তোমাদের এই জমিন সৃষ্টি করলাম অফিহা হা নয় কম আবার যখন জমিন তলে মারা যাইবাই অন্ধকার কবর যাইবাই এই মাটির সঙ্গে তুমি যেন মিশিয়া যাইবাই ও মিনহা নম তার আবার কেমতর ময়দান আমি মাটি তোমাদের মানুষ মানে মুসলমান আল্লাহ এর জলবাহ আমার নুরু ধৈল এই জমিনের মধ্যে আমরা মরণ ডরাইতাম কে ডরাইতাম মরণ ডরাইতাম মরণ ডরাইনি কারে হয় আমার নবী ফরমাইল মত হচ্ছি জরে ও জিনিস সে খাওয়া হয় যে জিনিস দুনিয়ার মায়া মা বাবার মায়া আওলাদ বেবে বাচ্চার মায়া সমস্ত জমিন ধ্বংস করিলায় তুলি পারে ও জিনিসের নাম হইল ম এর কারণে আমরা জমিনের মধ্যে মরণ ডেরাইতাম বন্দায় যদি জমিনের মধ্যে মরণ ডরাই ই বন্দায় জমিন হারাম খরচ আর যদি জমিন ভুলবশত গুনার খাম সংগঠিত হয়ে যায় মন্দায় দেরি না করিয়া আল্লাহ দরবার কাকুতি মিনতি করিয়া তো বা করবো হায় আল্লাহ আমি আপনার দরবার দোয়া করিয়ার আমার জীবনের সমস্ত গুণারে মা করে দাও সুবান আল্লাহ আল্লাহ তুলে দিলাম যা وعلى آل سيدنا نحن رب اللهم صل على سيدينا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد اللهم সলে আলা সৈ দিলাম সৈ দিলাম আরে ভাই দুরুশি ফলিতে ওলা দরছে না হ্যাঁ গাম্বারর আমি বুধবাই বুধাইছেন এখন যদি আমার গেঞ্জি সিফি আন্ন পঞ্চাশগ্রাম পানি বাড়ি আপনারা তো এমনি নেব আফসোস থাকে যে ধুরশ্বরী পড়িত আপনারা না আমরা সার উপরে ধুরশ্বরী পড়িতাম নবীর উপরে নাল্লা ওয়াহিদাতান যে ব্যক্তিয়ে আমার নবীর ভর এক তো বা ধরশ্বরী পড়ব মহানাল্লার বোলালামিনে ই বন্দার নামায় আমল দশটা নে কি দানবা সকাশ আল্লাহ একটা বা মদিনেশ্বরী ভর বা খেয়াল ঘরিয়া উচ্চখণ্ডে আমরা ধরশ্বরী পড়িতা হোমা মোহাম্ম وعلى سيدنا مولانا محمد اللهم صلِّ على سيدنا